আমি কবিতা, কবিতার কলতান থেকে আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বড়দেরকে প্রণাম জানাই, ছোটদেরকে অনেক অনেক আদর আর ভালোবাসা জানিয়ে আমি চলে এসেছি এখন হ্যাশট্যাগ আমরা সকলের আজকের বিষয় নিয়ে। আজকের বিষয় আমাদেরকে দিয়েছে ফিউ মিনিটস উইথ মিয়ের SaswatiBasu। ওনার আমি শাশ্বতী আন্টি বলি। তো আর খুব সুন্দর একটা বিষয় উনি দিয়েছেন। আর যারা যারা এখনও পর্যন্ত ওনার চ্যানেলটা ফলো করছেন না, প্লিজ একবার ফলো করবেন। খুব সুন্দরভাবে উনি কিন্তু শুধু হ্যাশট্যাগ আমরা সকলের ভিডিওই নয়, উনি আরও খুব সুন্দর সুন্দর ভিডিও করেন যেখানে খুব সুন্দর স্পিরিচুয়াল কথাবার্তা থাকে। আর ওনার আরেকটা জিনিস ভীষণ যেটা মন কাড়ে, সেটা হচ্ছে ওনার ভিডিওতে খুব সুন্দর প্রাকৃতিক, মানে বিভিন্ন জায়গায় উনি যে ঘুরতে যান সেখানে প্রাকৃতিক দৃশ্যগুলি উনি খুব সুন্দর ক্যামেরা বন্দি করেন আর কি। পাখিদের, মানে কোথাও অনেক এক ঝাঁক টিয়া পাখি জড়ো হচ্ছে, বা খুব সুন্দর আকাশের গোধূলি, আকাশে মেঘ ভেসে বেড়াচ্ছে। তো প্লিজ ওনার চ্যানেলটা ফলো করবেন। আজকের বিষয় এবার চলে আসি সরাসরি, দুটো বিষয় উনি দিয়েছেন। প্রথম বিষয়টা হলো, ভালো মানুষকে মানুষ দুর্বল বলে ধরে নেয় কেন? আর নাম্বার 2, আমাদের চিন্তা আমাদের কথা আর ব্যবহারের আগে কাজ করে। আচ্ছা, ভালো মানুষকে দুর্বল বলে ধরে নেয় এই জন্যই যে আজকাল যুগটা পাল্টেছে। আজকালকার যুগে আমি দেখেছি শো অফ করা, মানে হয়তো 10 জন দাঁড়িয়ে আছে, কিন্তু এটা আমি কি বলবো, আমার অনেক কাছের মানুষদের মধ্যে আমি দেখতে পেয়েছি আর কি, যে অনেকেই হয়তো কোনো একটা বিষয় জানে, কিন্তু জানার উত্তরটা হয়তো সে দিতে একটু সময় লাগাচ্ছে, কিন্তু তার পাশের মানুষটা সে হয়তো, তার হয়তো অল্প জ্ঞান আছে অথবা কোনো জ্ঞানই নেই তার, তাও সে আগ বাড়িয়ে কথা বলতে যাচ্ছে। এবার তার জ্ঞানটা কেউ নিল কি নিল না সেটা তার কাছে ম্যাটার করে না। যেহেতু এখন ওই দেখনাইদারির সমাজ বা দেখনাইদারির পৃথিবী, তাই জন্যই আর কি এই ভাবটা মানুষের মনে। কিন্তু আমি একটা জিনিসই বলবো, তোমার ভালোত্বকে কেউ রেসপেক্ট করুক কি না করুক, তুমি তোমার ভেতরে শুদ্ধতাটা বা তোমার ভেতরের সরলতাটা কখনোই সে তার মধ্যে দাগ পড়তে দিও না। এর জন্য তোমাকে লড়াই করে চালাক হতে হবে না, এর জন্য তোমাকে লড়াই করে চালাকির দ্বারা কার্য সিদ্ধি করতে হবে না। তো আমার মনে হয় এই ভালোত্বের দাম তখনও ছিল, এখনও আছে। যদি সামান্য কেউ যে কিছু অসাধু উপায় অবলম্বন করে হয়তো দেখবে যে তার ভীষণ গ্রোথ হচ্ছে, কিন্তু সেই গ্রোথটা আমার মনে হয় সাময়িক। একটা কোথাও না কোথাও গিয়ে সে কিন্তু একটা সময় হলেও কিন্তু ঠেকে। আমি এটা দেখেছি। হয়তো সে পূর্বজন্মের অনেক সঞ্চিত গুড ফরচুন নিয়ে এসেছে, যার দ্বারা সে বেরিয়ে যাচ্ছে, কিন্তু একটা সময় এই জন্মের কিছুটা হলেও তাকে শোধ করে যেতে হয়। তো আমার মনে হয় না চালাকির দ্বারা কোনো মহৎ কার্য সিদ্ধ হয়। এবার ভালো মানুষরা হয়তো ওইভাবে খুব লড়াই করে সামনে এগিয়ে যেতে পারে না, বা তারা নিজেদের ডিসেন্সিটা বজায় রাখে, খুব চেঁচিয়ে কথা বলতে পারে না। কিন্তু আমার মনে হয় যে পার্সোনালিটি মানুষের এমনই হওয়া উচিত যে তুমি 10টা কথা না বললেও একটা কথা বললেই তোমার কথায় কিন্তু লোকে অ্যাটেনশন দেবে। যে মানুষটা সবসময় মানে অযথা কথা বলে, গুরুত্বহীন কথা বলে, আমার মনে হয় তার কথাই তার মধ্যে যতই দেকনাইদারি, যতই চালাকি থাক না কেন, যে মানুষটা বুঝে কথা বলে, দরকার হলে কথা বলে, অপ্রয়োজনীয় কথা, হ্যাঁ এবার বন্ধু মহলে আড্ডা মারছি সেটা আলাদা কথা, অপ্রয়োজনীয় কথা বা অর্ধ জ্ঞান নিয়ে কথা সে বলে না। যখনই সে কোনো কথা বলে তার কিন্তু সেই বিষয়ে জ্ঞান থাকে। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় কে তোমাকে চালাক মনে করলো না করলো এই বিচারে না গিয়ে নিজের পার্সোনালিটিটা বজায় রাখাটাই আমার কাছে মনে হয় সবথেকে শ্রেয়। আর এটা থেকেই বোঝা যাচ্ছে যে পৃথিবী যতই পাল্টাক, মানুষের চিন্তা ভাবনা যতই পাল্টাক, পৃথিবীর বেসিক নিয়মগুলো বা কজ অ্যান্ড এফেক্ট বা কার্যকারণের নিয়মগুলো কিন্তু এখনও পাল্টায়নি। হয়তো তার আমরা দেখতে ভুল করছি বা তার উপরে অনেকখানি আস্তরণ পড়ে গেছে, কিন্তু নিয়মগুলো একই রয়ে গেছে। বেসিক নিয়মগুলো যাবে কোথায় আর? যেমন গ্র্যাভিটেশনাল রুলস, পৃথিবী অবশ্যই নিজের দিকে সব কিছুকে আকর্ষণ করবে। তো এই বেসিক নিয়মগুলো কখনো মানে যতদিন পৃথিবী আছে ততদিন এইভাবেই থাকবে আর কি। হ্যাঁ, ওই যে বললাম একটু আস্তরণ পড়ে গেছে হয়তো, ওই জন্যই। যেহেতু এটা কলিযুগ, এখনও ভালোত্বের রেসপেক্ট সবাই করে আর ভালোত্বের জয়ই হয়, আমার এটা মনে হয়। আর 2 নম্বর টপিকটা, হ্যাঁ অবশ্যই চিন্তায় কোনো কিছু বলার আগে বা ব্যবহারের আগে চিন্তাতেই সেটা প্রথমে আসে। কিন্তু যে কোনো কিছু আমরা সকাল থেকে যেই কাজটাই করি না কেন, তো কাজটা তো প্রথম প্রকাশ মানে আসে আমার চিন্তাতে বা আমার মননে। যে কোনো সৃষ্টি বলুন বা যে কোনো দৈনন্দিন কাজই বলুন না কেন, আমি চিন্তায় হয়তো কাউকে রেসপেক্ট করি, কিন্তু তাকে আমার মুখে বলতে বা তার পায়ে হাত দিয়ে প্রণাম করতে কিন্তু আমার দ্বিধাবোধ হবে না। কিন্তু আমি চিন্তায় যাকে রেসপেক্ট করি না, তার পায়ে হাত দিয়ে প্রণাম করতে বা তাকে তার সাথে ভালোভাবে কথা বলতে কিন্তু একটু হলেও দ্বিধাবোধ হয়। অনেক সময় আমরা কি করি, মুখের ব্যবহারটা হয়তো ঠিক রাখি। কেন আমরা কিন্তু কাউকেই কখনোই মুখের মানে আমাদের তো যোগাযোগের মাধ্যম এই বাকশক্তিটা। তো এটাকে আমরা মানে সবসময় ঈশ্বর মা সরস্বতী এই বাকশক্তিটা দিয়েছে, তাকে অবশ্যই রেসপেক্ট করা উচিত। তবে জীবনে চলার পথে আমি কি ভুল করিনি বা কাউকে খারাপ কথা বলিনি? অবশ্যই বলেছি, কিন্তু যতটা পারি আমরা চেষ্টা করছি দিদির কাছ থেকে শিখে যে কিছু একটা বলার আগে 10 বার ভাবা উচিত। তো যতটা কথায় মানুষকে আঘাত করলে সেই আঘাতটা কিন্তু মানুষের মনে ক্ষত হয়ে থেকে যায়। এটা যেমন আমি কাউকে করেছি, তেমনি আমারও উপর এরকম অনেকে ব্যবহার করেছে আমার সাথে। তো একটু ভেবে দেখলেই বোঝা যায় যে সেটা কতটা ডিপ হয়ে মনে কিন্তু গেঁথে আছে। হয়তো আজকে থেকে 20 বছর আগে কেউ একটা কথা বলেছিল, সেই ঘাটা কিন্তু শোকায় না, অনেকবার কিন্তু চিরিক চিরিক করে সেই জায়গাটা। তো এই জন্যই যে সেই মানুষটাকে রেসপেক্ট করতে পারো না পারো, তোমার মতের সাথে মিলুক না মিলুক, কখনোই কথার দ্বারা বা তোমার অ্যাকশনের দ্বারা কিন্তু তাকে তুমি আহত করতে পারো না, ভগবানের সৃষ্ট জীবকে। হ্যাঁ, এবার হয়তো দেখতে পাচ্ছ যে কেউ কারোর উপরে অন্যায় করছে, যেমন আমি রাস্তায় অনেকবার এরকম সমস্যার সম্মুখীন হয়েছি, তখন কিন্তু আমি প্রোটেস্ট করি। আর সেই প্রোটেস্টটাও কিন্তু ভদ্রোচিত হওয়া দরকার, যাতে না যার এগেনস্টে প্রোটেস্ট করছো যদি তার লেভেলে নেমে তুমি প্রোটেস্টটা করো না, তাহলে সে তোমাকে ওইভাবেই ট্রিট করবে কিন্তু। আশা করি বুঝতে পারছো যে আমি কি বলতে চাইছি। তো সুতরাং তুমি তোমার ব্যবহারটা কখনোই মানে দুকাঠি মানে দুস্তর ওপরে ওঠাবে তো দুস্তর নিচে নামাবে না। সেটা সে তার স্তর যেমনই হোক না কেন। কেন মানুষের মধ্যেই তো ঈশ্বরও বাস করেন, আবার শয়তানও বাস করেন। তো সুতরাং সেই ভেবেই কিন্তু কাজ করতে হবে তোমাকে। আর যতটা পারা যায় নিজের যে ঐশ্বরিক কোয়ালিটি আছে সবার মধ্যেই আছে, সেটাকে রেসপেক্ট করো। আর চিন্তাতেও ভালোটাই ভাবো। এখন ওই যে বলছি, আস্তে আস্তে যত বয়স হচ্ছে আমরা কিন্তু এগুলো বুঝতে শিখছি। তো ভালোটাই ভাবো, ভালোটাই করো। তো সুতরাং দেখবে আস্তে আস্তে খারাপ চিন্তা কিন্তু আর তোমার মাথাতে আসছে না। তো খারাপ চিন্তা মাথায় না এলে সেটা অ্যাকশন নেওয়া কিন্তু একদমই সম্ভব না। তো পৃথিবীর প্রত্যেকটা মানুষ যদি আস্তে আস্তে এই ধরনের ভাবনা চিন্তা নিয়ে চলে, আমার মনে হয় অবশ্যই কিন্তু সমস্যার মানে যে কোনো সমস্যার কিন্তু সমাধান হয়ে যাবে, বা মানুষে মানুষের কিন্তু আমরা যে মানুষ সেই হিসাবে কিন্তু আমরা নিজেদেরকে প্রমাণ দিতে পারবো। আগে চিন্তাটাকে শুদ্ধ করতে হবে। তো আজকে এই পর্যন্তই রইল। শাশ্বতী আন্টি, তুমি শুনে বলো কেমন লেগেছে, আর প্রত্যেকে যারা যারা আমাকে শুনছেন তারা বলবেন যে কেমন হয়েছে। তো ধন্যবাদ। আজ সকলে ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন।